খামখেয়ালি। এজন্য বললাম হজ একটি ফরজ ইবাদত, একে তো এই কারণেই গুরুত্বপূর্ণ, ফরজকে খামখেয়ালি মনে করলে হয় না। দুই নাম্বার হলো হজ ইসলামের মৌলিক পাঁচটি ভিত্তির একটি, এটা একটা খুঁটি, খুঁটি ফেলায় দিলে ভবন টিকে না। এই ফিলার ভাঙ্গা লাইলে মানে খুঁটি, এটা এগুলা চারটা খুঁটি, এগুলো সরাইয়া ফেললে ছাদ টিকবে না। এজন্য যে খুঁটি সরায় ফেলে তার ইসলাম টিকে না। এজন্য হজ্জের হুকুম গাফলতি করতে নাই। দুই নাম্বার হলো হজ না করার শাস্তি ভয়ানক। এই যে ইহুদির মৃত্যু, খ্রিস্টানের মৃত্যু, বেঈমানের মরণ। তাহলে আপনি তো জীবনভর মনে করছেন রোজা নামাজ পড়ে আপনি অনেক কিছু করছেন, কিন্তু আপনার উপরে হজ ফরজ ছিল, কিন্তু ওই টাকার লোভে শরীরে নামাজ পড়ছেন ঠিক আছে, কিন্তু টাকার বিষয় আসছে আর আপনি বোঝেন না, আপনি এই সময় জিমান, হ্যাঁ হুজুর এটা আমরা কে এত কিছু বুঝিনি বুঝিনি, একশো বার বুঝছি উনি, ইচ্ছা করে মাতে না, বোঝেন নাই কথা? লোভী টাকা সম্পদ, টাকা খরচ করতে চায় না, অথচ সেই টাকা তো জিফুত খাইয়েই লাইতেছে। কেউ না কেউ দুনিয়ায় টাকা তো নিয়েই গেছে। একজন মানুষ প্রথম বছর যেই টাকা রোজগার করছে, তিরিশ বছর পর্যন্ত ওই টাকাটা তো তার পকেটে রয়েছে নাকি? কথা বোঝেন নাই? আমি দুই হাজার চার সালে চাকরি নিছি, তো সেই মাসে যেই বেতন পাইছি ওই বেতনের টাকাটা মনে আছে তো আমার কাছে না। তো শেষ পর্যন্ত কোনো না কোনো সুরতে কাউ না কেউ জন্য খরচ হয়ে যায় কিনা, তো আমার আখেরাতের জন্য নিজের জন্য খরচ হইলে সমস্যা কি? এই বোকামিটা মানুষ কেন করে বলেন? এটা না বুঝার কি আছে? কিরে বেটা, আপনি তো কোনোভাবেই শেষ পর্যন্ত তো কেউই টাকা জমা করে রাখে না, হাত বদল হইতেই আছে। তো কাজে কেউ না কেউ তো নিয়েই নিচ্ছে এটা, সন্তান হোক, ছেলে হোক, মেয়ে হোক। তো আমার নিজের জন্য, আমার আখেরাতের জন্য খরচ করব আমি, এটা আমি করব না কেন? আমার তৌফিক দান করেছেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে হজ এবং কোরবানির মৌসুম, তো আমরা আল্লাহ তাআলা যাদেরকে শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদ মালিকানা দিয়েছেন, তারা আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরের উদ্দেশ্যে হজ্জে ইতিমধ্যে রওনা হয়ে অনেকেই পৌঁছে গেছেন, অনেকেই যাচ্ছেন। তো এই হজ্জের বিধানের সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিধান, সেটা হলো কোরবানি। এটা সারা পৃথিবীর মুসলমান নিজ নিজ অঞ্চলেই আল্লাহ পাকের এই হুকুমটি পালন করে থাকে। এই জন্য কোরবানি এবং হজ, কোরবানিটা ওয়াজিব, হজ ফরজ। আর ফরজ ওয়াজিবের ব্যাপারে গাফলতি করতে নাই, অবহেলা করতে নাই। ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়ার বিষয় না। ফরজ ওয়াজিব আপনার আবেগ না যে শুধু আমার মন চাইলে করলাম, ভাল লাগলে করলাম, ভাল লাগলে করলাম না। না, এই বিষয়টা এমন না। যেটা ফরজ, যেটা ওয়াজিব, সেটা কষ্ট হোক আর পেরেশানি হোক আপনাকে করতেই হবে। যেমন মনে করেন কোনো ব্যক্তির উপরে শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদের মালিক হওয়ার কারণে হজ যদি একবার ফরজ হয়, তাহলে এই হুকুম আর মৃত্যু পর্যন্ত বাদ যায় না। মনে করেন দুই হাজার চব্বিশ সালে আপনার কাছে হজ্জের ফরজ হওয়ার মতো টাকা ছিল, সম্পদ ছিল, জমি ছিল। কোন মুসলমানের কাছে তার সংসারের মৌলিক খরচ মনে করেন ছয় জন, সাতজন, আটজন বিবি বাচ্চার বাজার সদাই, ওষুধপত্র, কাগজ কলম, গ্যাস, বিদ্যুৎ, পানির বিল, এই যে খরচটা দেড় দুই মাসের হজে যাওয়া আসা থাকা, এই সময়টুকু খরচ আর হজের খরচ মনে করেন এখন সাত লাখ, তো আরো পরিবারের খরচ হলো নয় দুই লাখ, এ ধরে নিলাম তো নয় লাখ, ধরেন না দশ লাখ। তো কোনো ব্যক্তির বসত ভিটা যেটার মধ্যে সে থাকে, এইটার অতিরিক্ত তার কাছে যা আছে সেইটা যদি আলগা জমি, খেতে জমি আছে, ফসলের জমি, চাষবাসের জমি, অথবা রাস্তার পাশে জমি কিনে রাখছে, চাষাবাদ করে না, ঠিক এমনি আছে জমি, অথবা বসত ভিটার অতিরিক্ত আরো ভিটা আছে, ভিটি আছে, বাজারে ভিট আছে, ব্যবসা আছে, তাইলে এই সবগুলো মিলাইয়া হোক অথবা যে কোনো একটা দিয়ে হোক, তার মৌলিক প্রয়োজন সংসারের খরচ আর এই হজ্জের টাকা যদি ব্যবস্থা হয়, ওই অতিরিক্ত যা আছে তার দ্বারা, এবং ফিরে আসবার পরে বাকিটুকু দিয়ে সংসার চলবে, এই ব্যক্তির উপরে নিঃসন্দেহে হজ করা ফরজ। আপনি এমনি বুঝেন, আমি এমনি বাইঙ্গা বুঝাই, একটা উদাহরণ দিলে বুঝবেন। মনে করেন আমি আনিসুর রহমান, আমার মোট ফ্যামিলির সদস্য ছয় জন, আমি সহ, আমি, আমার বিবি আর আমার ছেলে মেয়ে আছে চারজন, তাহলে ছয় জন হইল। তা আমার যদি এমন হয় যে আমার যে বাড়িটা যেটাতে আমি থাকি এটা বাদ দিয়া ও আমার আলাদা খেতে বা যেখানে হোক দশ শতক জায়গা আছে, তো এই দশ শতক জায়গার একাংশ তিন শতক বা চার শতক যদি বিক্রি করে এক অংশ আর কি, ওই সংসারের দেড় দুই মাসের খরচ এবং হজের খরচ হয়ে যাবে। মনে করেন তিন লাখ টাকা করে শতক, তো তিন শতক বেচলেই নয় লাখ। তো তাহলে এই নয় লাখ টাকা দিয়ে দেড় দুই মাসের বউ বাচ্চার বাজার খরচও হবে, আবার হজের টাকাও হবে। আর অতিরিক্ত যে আরো এই দশ শতক এই জায়গাটার মধ্যে আরো কদ্দূর জায়গা রয়েছে না, কথা বলেন না, এইটা দিয়েই ফিরে আসার পরে সংসার চলবে ওই বাকিটুকু জমি দিয়ে। তাহলে শুধু এইটুকু জমি যারা আছে আলগা ঘরের বাড়ির বসতের অতিরিক্ত, আর যদি বাজারে দোকানও না থাকে, একটা টাকাও না থাকে, ফুট বিদেশ নাই, অন্য আর কিছুই নাই, শুধু এইটুকু জমি আছে, যে জমির একাংশ বিক্রি করলে হজের টাকা, সংসারের এই কয়দিনের খরচের টাকা হবে, আর বাকিটা দিয়া আইয়া সারলে আবার চলবে। তাহলে নিঃসন্দেহে এই মুসলমানের উপরে হজ ফরজ।
এখন বলেন তো কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? বল। আমাদের গ্রাম অঞ্চলের মুসলমান বাপ চাচারা খামখেয়ালি করে, এটার এটা মস্কারি মনে করে, মনে করে এটা একটা নফল ইবাদত, মাগরিবের পরে ছয় রাকাত আওয়াবিন, পড়লে পড়লাম, না পড়লে না পড়লাম, এটা খামখেয়ালি, এটা তো ফরজ ইবাদত। ফরজ ইবাদতে তো খামখেয়ালি চলে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হজ ফরজ হওয়ার পরেও হজ না করে মৃত্যুবরণ করলো, সরাসরি হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে হয় ইহুদি হয়ে মরুক, নয়তো খ্রিস্টান হয়ে মরুক, মানে তুই বেঈমান হয়ে মর, বাকি মুসলমান হয়ে মরলি। হ্যাঁ, তো বেঈমান হয়ে মরুক। তাহলে এবার বলেন তো, তার সুপারিশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাসরের ময়দানে সুপারিশ চাইবে কেমন? হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে বলেন? কিতাবে স্পষ্ট আছে, আমার কাছে গাড়িতেও কিতাব আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি কিতাবে হাদিসে আছে, তিনি হজ ফরজ হওয়ার পরেও যে হজ করে নাই, তিনি বলতেন যে আমার মন চায় তার উপরে, অমুসলিম ব্যক্তির উপরে যেই ট্যাক্স ধার্য করা হয়, আমি তার উপরেও সেই পরিমাণ ট্যাক্স ধার্য করব। কেন? তিনি বলতেন মা হুম বি মুসলিমিন, মা হুম বি মুসলিমিন, তারা মুসলমান নয়, তারা মুসলমান নয়। দুইবার বলছে, বলেন। এজন্য বললাম অনেক শতকরা আমাদের সমাজের নব্বই পার্সেন্ট মুসলমানের উপরে হজ ফরজ। এ দশ বিশ শতক জমি নাই এমন মুসলমান কয়জন? কথা বলেন না। জমি জমা নাই তো খামখেয়ালি করে, ফুদ বিদেশে পাঠাইছি, তে যদি পাঠাইতো হুজুর তাহলে গেলাম হইলে, হেতে যদি কদ্দুর টিয়া টুয়া দিত, তার বাপেরে যদি কদ্দুর হজ করাইতো, হ্যাঁ জিফুত মানুষ করছি, কিতা জিফুত মানুষ করছেন আপনি? বুধ কারো ছেলে বিদেশ পাঠাইলেই এটা বুঝি মানুষ করা হয়ে গেছে কেন বলেন না? আপনি বুঝি এই ফুত বিদেশ পাঠাইছেন মানে ফুত মানুষ করে লেছেন। আপনি একটা বিল্ডিং করছেন ভাই, তার মানে আপনি জিফুত মানুষ করে লেছেন। তো এটা কি, এটা কি কথা হইলো যে জিফুত মানুষ করছি?
এই জন্য এটা গুরুত্বপূর্ণ বিষয় যে মুসলমানের কাছে তার মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হজ্জের খরচ বাকিগুলো দিয়ে ব্যবস্থা। অথচ একটা মানুষের কাছে জমি আছে, বাজারে ভিট আছে, দোকানদারি করে, সেখানে ব্যবসার মাল আছে, ব্যাংকে টাকা জমা আছে, কত দিক দিয়ে টাকা মিলাইলে সহজেই এই পরিমাণ সম্পদের শরীয়ত যে দূর বলছে দূর হয়, কিন্তু খামখেয়ালি খামখেয়ালি। এজন্য বললাম হজ একটি ফরজ ইবাদত, একে তো এই কারণেই গুরুত্বপূর্ণ, ফরজকে খামখেয়ালি মনে করলে হয় না। দুই নাম্বার হলো হজ ইসলামের মৌলিক পাঁচটি ভিত্তির একটি, এটা একটা খুঁটি, খুঁটি ফেলায় দিলে ভবন টিকে না। এই ফিলার ভাঙ্গা লাইলে মানে খুঁটি, এটা এগুলা চারটা খুঁটি, এগুলো সরাইয়া ফেললে ছাদ টিকবে না। এজন্য যে খুঁটি সরায় ফেলে তার ইসলাম টিকে না। এজন্য হজ্জের হুকুম গাফলতি করতে নাই। দুই নাম্বার হলো হজ না করার শাস্তি ভয়ানক। এই যে ইহুদির মৃত্যু, খ্রিস্টানের মৃত্যু, বেঈমানের মরণ, তাহলে আপনি তো জীবনভর মনে করছেন রোজা নামাজ পড়ে আপনি অনেক কিছু করছেন, কিন্তু আপনার উপরে হজ ফরজ ছিল, কিন্তু ওই টাকার লোভে শরীরে নামাজ পড়ছেন ঠিক আছে, কিন্তু টাকার বিষয় আসছে আর আপনি বোঝেন না, আপনি এই সময় জিমান, হ্যাঁ হুজুর এটা আমরা কে এত কিছু বুঝিনি বুঝিনি, একশো বার বুঝছি উনি, ইচ্ছা করে মাতে না, বোঝেন নাই কথা? লোভী, টাকা সম্পদ, টাকা খরচ করতে চায় না, অথচ সেই টাকা তো জিফুত খাইয়েই লাইতেছে। কেউ না কেউ দুনিয়ায় টাকা তো নিয়েই গেছে। একজন মানুষ প্রথম বছর যেই টাকা রোজগার করছে, তিরিশ বছর পর্যন্ত ওই টাকাটা তো তার পকেটে রয়েছে নাকি? কথা বোঝেন নাকি? আমি দুই হাজার চার সালে চাকরি নিছি, তো সেই মাসে যেই বেতন পাইছি ওই বেতনের টাকাটা মনে আছে তো আমার কাছে না। তো শেষ পর্যন্ত কোনো না কোনো সুরতে কাউ না কেউ জন্য খরচ হয়ে যায় কিনা, তো আমার আখেরাতের জন্য নিজের জন্য খরচ হইলে সমস্যা কি? এই বোকামিটা মানুষ কেন করে বলেন? এটা না বুঝার কি আছে? কিরে বেটা, আপনি তো কোনোভাবেই শেষ পর্যন্ত তো কেহই টাকা জমা করে রাখে না, হাত বদল হইতেই আছে। তো কাজে কেউ না কেউ তো নিয়েই নিচ্ছে এটা, সন্তান হোক, ছেলে হোক, মেয়ে হোক, তো আমার নিজের জন্য আমার আখেরাতের জন্য খরচ করব আমি, এটা আমি করব না কেন?
এই হলো এক কথা। দুই নম্বর কথা হলো কোরবানি। কোরবানির ঈদ, কোরবানি হলো তিন দিন, দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ। মানে যেদিন কোরবানি হয় এটারই দশই জিলহজ কয়। তারপরের দুই দিন, এই তিন দিন, প্রথম দিন সুবহে সাদিক ফজর থেকে তৃতীয় দিন সন্ধ্যা পর্যন্ত, এই তিন দিনের ভিতরে কেউ যদি তার এই মৌলিক খরচের অতিরিক্ত, এই যে মৌলিক খরচ বলতে বললাম বউ বাচ্চা যে কয়জনের সংসার আমনের, যার জিফুত লইয়া সংসার যে কয়জনের, আপনি ওই সবারই দললে হইতো না, জি বিয়ে দিয়ে লাইছেন মেয়ে জামাইয়ের বাড়িতে, হেতেরে আর হেবিডিরে আর দললে হইব না। ফুত বিয়ে করে লাইছে, ভিন্ন হয়ে গেছে, তার সংসার আলাদা, হেরে দললে হইব না। আমনে যে কয়জনের চালান এখনো, এই কয়জনের হিসাব, মানে আমনের টাকা দিয়া বাজার খরচা টরচা হয়, তাহলে এই কয়জনের মৌলিক যা প্রয়োজন, ওষুধপত্র, কাগজ কলম, বাজার সদাই, হ্যাঁ ইত্যাদি, এই টাকার অতিরিক্ত যে ব্যক্তির কাছে যা আছে, জমি, তার ব্যবসার মাল, তার ব্যাংকের টাকা, তার কাছে জমানো স্বর্ণ ইত্যাদি মিলাইয়া যদি সাড়ে বাউন্ন ভরি রূপার দাম, মানে চুরাশি হাজার টাকা, ষোলোশো টাকা করে এখন রূপার ভরি সর্বোচ্চ দাম, চুরাশি হাজার টাকা, তার যদি ওই বাকিগুলো প্রয়োজনের অতিরিক্ত যা আছে তার এগুলো মিলাইলে হয়, তাইলে ওই পুরুষ ওই নারী যার কাছেই আছে তাদের উপরে নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব। ওই তিন দিনে মনে করেন আমি এই হাজী সাহেবের কাছে, শাহাবুদ্দিন সাহেবের কাছে আমি এক লাখ টাকা পাইতাম, তা আমার কাছে এমনি কোনো টাকা নাই, কথার কথায় পেটে ভাতে আছে শুধু দশ বিশ হাজার টাকা দিয়ে আমি খরচা মরচা চলে, বেতন পাই খরচ করে লাই, কিন্তু এই টাকাটা আমি ওনার কাছে পাইতাম। কোরবানির দিন প্রথম দিন হোক দ্বিতীয় দিন হোক, উনি আমার এই পাওনা টাকাটা ঘটনাচক্রে ওই দিন দিছে, দিয়ে কইছে ভাই আপনার টাকাটা। আর এটা যদি আমার এই মুহূর্তে এই মৌলিক প্রয়োজন যেটা এইটার অতিরিক্ত হয়, মৌলিক প্রয়োজনের টাকা তো আমার কাছে দশ বিশ হাজার টাকা আছেই, এটা দিয়ে তো আমি চলতেই আছি, তাহলে এই ঈদের এই তিন দিনের ভিতরে এই টাকার মালিক হওয়ার কারণে, প্রয়োজনের অতিরিক্ত হওয়ার কারণে এই ব্যক্তির উপরে এই আমি এখন এই টাকাটা দেওয়ার কারণেই কোরবানি ওয়াজিব।
তা আপনি বলবেন যে টিয়াটা লইয়া তো বিপদে না পড়লাম, অন আবার বুঝি কোরবানি দেওয়ান লাগবো। তাহলে বিপদে না পড়তে চাইলে, কোরবানি দিতে না চাইলে আপনি টাকাটা মাফ করে দেন যে ভাই আপনি টিয়া দেওয়ান লাগতো না, এক লাখ টাকা আপনি কিছু খাইয়ে তো তো সারছে, আর কোরবানি দেওয়ান লাগতো না, বিশ হাজার টাকা সেভ হয়ে যাবে, আশি হাজার টাকা মার খেয়ে যাবে। এটা কেউ করবে নি, কথা কর না, এটা কেউ করবো নি। তো চাইলে আপনি কি বললেন? তাইলে এরকম কোরবানি, হজ এটা ফরজ এবং ওয়াজিব। এটা আপনি বোঝেন না বললে ফিডার থেকে মাফ পাবেন না। আপনি বোঝেন নাই কেন? আপনি বাংলা কথা বোঝেন না আপনি? আচ্ছা আমি যে এখন বলছি আমার কথা এটা বুঝছেন নি আপনার, তো এতে আপনি বোঝেন না কি? আপনি মাদ্রাসায় পড়েন নাই আর কি, কিন্তু এখন আমার এই বাংলা কথাটা বোঝেন নাই, তো এটা বুঝে নিবেন। এটার জন্য একবার দাওরা পাশ করতেই হবে, টাইটেল পাশ করুন লাগবে, মাস্টার্স পাশ করতে হবে, এটা তো জরুরি না। শরীয়তের মাসআলা আপনার দায়িত্ব বুঝে নেওয়া যে হুজুর আমার বসত আছে এদ্দুর, ব্যাংকে টাকা পয়সা আমার আছে এত, আমার জমি আছে এদ্দুর, এই যা আছে আমার, আপনি আমার এই হিসাব করে দেন আমার উপরে কোরবানি ওয়াজিব কিনা। এটা উচিত না একজন একজন মানুষের উচিত কিনা একজন আলেম থেকে জিজ্ঞেস করে না। আমরা এটাকে মনে করছে খামখেয়ালি, এ মনে করলে কোরবানি করে, মনে করলে করে না, যার মনে করে তার করে। ফুদ বিদেশ টাকা কামাই করে, তার কাছে এক লাখ দুই লাখ দশ লাখ টাকাও আছে, সেইতে বাইক টাকা পাঠাইছে, টাকা তিরিশ হাজার বাপমার নামে বা একজনের নামে কোরবানি দিছে ঘরে। আমগো বাইক তো কোরবানি হইছেই, আমগো বাইক বুঝি কোরবানি হইলেই সারছে। তোমার উপরে যে কোরবানি ওয়াজিব এটা বুঝি তোমার বাপের নামে দিলে কোরবানি আদায় হবে। আমার আব্বার লুঙ্গি আব্বাই ফিনছে দেখে আমার আর লুঙ্গি ফিন্দন লাগতো না নাকি? আমি তখন হাফ প্যান্ট ফিনলে সারবে বলে। অসংখ্য প্রবাসী ছেলে এই খামখেয়ালি করে, তার নিজের কোরবানিটা আদায় করে না, অথচ।